আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবকুমার চ্যাটার্জী।
আচ্ছা, আজ আমরা চলে এসেছি ফুলদোল বাড়িতে, টাকির একটি ঐতিহ্যময় বাড়ি ফুলদোল বাড়ি। তা এই ফুলদোল বাড়ির নাম কেন হয়েছিল, নামকরণ কেন, সেই সম্পর্কে যদি বলেন।
বৌদ্ধ পূর্ণিমার দিনকে শ্রীকৃষ্ণের ফুলদোল অনুষ্ঠান আছে।
আচ্ছা,
এটা একটা কীর্তনের অনুষ্ঠান। তা আমাদের পূর্বপুরুষ তারা তখনকার দিনে বর্ধমান, বীরভূম এইসব দিককার সব বড় বড় কীর্তনিয়া ছিলেন, যাদেরকে নিয়ে এসে এখানে কীর্তন করাতেন। এবং এখানে প্রচুর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ছিল। এক মাস আগে থেকে সব মহড়া দিতে আসতো এখানে সব এসে, আর 1 ঘন্টা করে সময় দেওয়া হতো। তারই মধ্যে যে গান করে ফার্স্ট হবে সে অন্য জায়গায় ডাক পাবে। ঠাকুরের, আমাদের গোবিন্দ ঠাকুরকে 1 টাকা প্রণাম দিয়ে তারপরে কীর্তন আসরে গান করতে হতো। হ্যাঁ,
আপনার বয়স এখন?
আমার বয়স এখন 73 বছর।
আচ্ছা, আপনাদের এই ফুলদোল অনুষ্ঠান কত বছর ধরে চলে আসছে বংশ পরম্পরা?
বংশ পরম্পরায় তো 400 বছরের ওপর হবে।
আচ্ছা,
কারণ টাকিতে আমরা এসেছি, আমাদের প্রথম জমিদার ছিলেন সর্বরঞ্জন রায়চৌধুরী। তিনি আসার পরে আমরা তার কুলপুরোহিত ছিলাম, সে আমাদেরকে নিয়ে এসেছিলেন। তিনি আমাদের পূর্বপুরুষ সেই সময় থেকেই এখানে বসবাস করেন এবং তারপরে আমাদের বাড়িতে দুর্গাপুজো, ওই ফুলদোল অনুষ্ঠান, জগদ্ধাত্রী পুজো সবই আমাদের এখানে হয়ে আসছে এখনও অবধি।
এখনো হচ্ছে আপনাদের এখানে ফুলদোল।
হ্যাঁ, এখন
আচ্ছা, এই অনুষ্ঠান নিয়ে পরবর্তীকালে কি আরো উন্নতির কথা আপনারা ভেবেছেন?
সবসময় তো চিন্তা করি যে আরও যাতে উন্নতি করা যায়, বড় বড় কীর্তনিয়া এনে এখানে করা যায়। তা এখন আমার তো বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কী হবে। হ্যাঁ, ইচ্ছা আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম।
এবং এই অনুষ্ঠান বংশ পরম্পরায় সুন্দরভাবে হয়ে যাক এই আশাই আমরা রাখি।